বাজে হচ্ছে 8:15, আর প্রায় দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমাদের Kandari Express হাওড়ার 19 নম্বর প্ল্যাটফর্মে এন্টার করছে। রাত 9:35-এ আমাদের Kandari Express হাওড়া স্টেশন ছেড়ে দীঘার উদ্দেশ্যে রওনা দিল। ফাইনালি গাইজ, এখন বাজে হচ্ছে রাত্রির 2:30, কিন্তু ট্রেন এসে পৌঁছালো দীঘা। 8:20-র ট্রেন রাত্রির 3টের সময় হাওড়ার উদ্দেশ্যে রওনা দিল। চলে এসেছি হোটেল প্রাপ্তি রিসর্ট। দাদা এত রাত্রির বেলা অনেক কষ্ট করে স্টেশন থেকে বাইকে করে আমাদের নিয়ে আসলো, অসংখ্য ধন্যবাদ দাদা। Hello guys, good morning, good morning from Halisahar. আমি সম্রাট, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা কিন্তু দীঘার ব্লগ আসতে চলেছে, আর আমরা যাচ্ছি হচ্ছে দীঘা। দীঘাতে যেহেতু জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেহেতু দীঘা একটু এখন উল্লেখযোগ্য। তো চলো আজকে আমরা দীঘার জগন্নাথ মন্দির যাব, গিয়ে সবকিছু তোমাদের সঙ্গে ডিটেলস শেয়ার করব। আর আজকে কিন্তু আমরা গাড়ি নিয়ে যাচ্ছি না, গাড়ি নিয়ে যেতে আমাদের একটু প্রবলেম আছে এখন, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এই হচ্ছে বউ, আমি আর বউ বেরিয়ে পড়েছি। এখন যাব হচ্ছে ডাইরেক্ট কাঁচরাপাড়া, ট্রেন ধরবো সোজা হাওড়া। তো চলো যেতে যেতে আবার কথা হচ্ছে। Hello guys, good morning, good morning from Halisahar. আমি সম্রাট, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। হচ্ছে দীঘা। দীঘাতে যেহেতু জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেহেতু দীঘা একটু এখন উল্লেখযোগ্য। তো চলো আজকে আমরা দীঘার জগন্নাথ মন্দির যাব, গিয়ে সবকিছু তোমাদের সঙ্গে ডিটেলস শেয়ার করব। আর আজকে কিন্তু আমরা গাড়ি নিয়ে যাচ্ছি না, গাড়ি নিয়ে যেতে আমাদের একটু প্রবলেম আছে এখন, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এই হচ্ছে বউ, আমি আর বউ বেরিয়ে পড়েছি। এখন যাব হচ্ছে ডাইরেক্ট কাঁচরাপাড়া, ট্রেন ধরবো সোজা হাওড়া। তো চলো যেতে যেতে আবার কথা হচ্ছে। আমরা স্টেশনে পৌঁছে গেছি, আর এখন আমাদের 8:30টায় ট্রেন আছে, তো কিছু কাজ করার আছে, তার জন্য একটু আগে যাব, আর তারপর সব আপডেট দিচ্ছি তোমাদের। কিন্তু এখন কিন্তু আমরা যাব হাওড়া না, এখন যাব বিবাদীবাগ, কিছু কাজ করব, তারপর দেন আমরা হাওড়া স্টেশন যাব। সব ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আগে ট্রেনটা আসুক, ট্রেনে উঠি, তারপর আবার ভিডিওতে ব্যাক করছি। চলে এসেছি এখন কাঁচরাপাড়া 3 নম্বর প্ল্যাটফর্ম। এখন কাঁচরাপাড়া প্ল্যাটফর্ম কিন্তু একদম ঝকাঝক করে দিয়েছে। এটা হচ্ছে 3 নম্বর 12 বগির ট্রেন, এটা মাঝেরহাট। আর আমরা যাব হচ্ছে বিবাদীবাগ। প্রায় বিবাদীবাগ ঢোকার টাইম 10:15।
আর কাঁচরাপাড়াতে ট্রেন ঢুকে গেছে, এখন ট্রেনে উঠবো, দেন যাত্রা শুরু করব। চলো। তো এখন বাজে সকাল 10:30, আর আমরা চলে এসেছি কিন্তু বিবাদীবাগ। দেখতে পাচ্ছ এই 2 নম্বরেই ট্রেনটা দাঁড়িয়ে ছিল, আবার বেরিয়ে গেল মাঝেরহাটের দিকে। তো আমরা এখন বসেছি এখানে টিফিন করতে। তো ছোলা, বাদাম, পেস্তা, আলমন্ড এইসব নিয়ে এসেছিলাম ভেজানো, ওগুলোই খাচ্ছি। খেয়ে এখন তারপর হেডকোয়ার্টারের দিকে রওনা দেবো। আর হেডকোয়ার্টার হচ্ছে এখান দিয়ে 2 মিনিট, এই যে সোজা গিয়ে হচ্ছে বাঁদিকে ওই বিল্ডিংটা লাল হলুদ দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে হেডকোয়ার্টার। আর হেডকোয়ার্টার থেকে হাওড়া স্টেশন মাত্র 15 মিনিট। হেঁটে চলে যাব বা বাসে বা অটোতে যাব। তো এখানে কাজ করব, তারপর হাওড়া স্টেশন যাব। গিয়ে
বিবাদীবাগ স্টেশন, আর এদিকে হচ্ছে তোমাদের মিলেনিয়াম পার্ক। এই হচ্ছে মিলেনিয়াম পার্ক, সব আশেপাশেই, সব 1 কিলোমিটার এর মধ্যেই আছে, আর একদমই সামনে।
টাকা করে।
আর বউ ওই লাইফে ফার্স্ট লঞ্চে উঠবো, এর আগে কোনোদিনও উঠিনি। এই জীবনে প্রথম লঞ্চ পার করে হাওড়া স্টেশন যাব, এটাও একটা নিউ এক্সপিরিয়েন্স আজকে হবে। এখান দিয়ে 6 টাকা করে টিকিট নিল লঞ্চের। চলো, হচ্ছে লঞ্চ ঘাটের টিকিট, যেখান দিয়ে টিকিট দেখিয়ে তারপর ঢুকতে হবে। আর এখন প্রায় 1টার কাছাকাছি বাজে। এখানকার ভিউ হচ্ছে এরকম লঞ্চের। আর এখানে সব এই লঞ্চ দাঁড়িয়ে আছে, এখানে উঠবো, উঠে তারপর হাওড়ার দিকে যাব। তো এই হচ্ছে টোটাল সব, দেখো লঞ্চ দাঁড়িয়ে আছে।
আমাদের টোটাল কাজ কমপ্লিট। হাওড়া স্টেশন আর 100 মিটার গিয়ে যাব, বসবো, ট্রেন আসবে, উঠে যাব। টোটাল কাজ কমপ্লিট। আর তোমরা যারা ভাবছো যে এত সকালবেলা কাঁচরাপাড়া দিয়ে ট্রেন ধরে বিবাদীবাগ এসে তারপর আবার কেন হাওড়া স্টেশন যাচ্ছে, তো এর কারণ হচ্ছে বিবাদীবাগে এসেছিলাম, দেখো জুম করে দেখাচ্ছি, এই দেখো এখানটায় তোমাদের ইস্টার্ন রেলওয়ে লেখা আছে হেডকোয়ার্টার, এখানেই এসেছিলাম আমরা।
এখানে এসে হোটেল বুক করার ছিল, হোটেল বুক করলাম, বুক করে এখন যাচ্ছি স্টেশনে। কারণ হচ্ছে দুটোর মধ্যে অফিস বন্ধ হয়ে যায়, দুটোর আগে আমাদের যেতে হতো, তো অনেক আগেই চলে এসেছি আমরা তাড়াহুড়ো করে। 11টা 11:30টার মধ্যে দাদাও চলে এসেছে যে করবে, সেও তাড়াতাড়ি করে দিল। মোটামুটি 1 ঘন্টার মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর বাইরে বেরিয়ে খেলাম, খেয়ে লঞ্চ ধরে চলে আসলাম। তো এই হচ্ছে কারণ আমাদের সকালবেলা উঠে তাড়াতাড়ি আসার, না হলে আমাদের এই এখন আসলেও কোনো অসুবিধা ছিল না, ডাইরেক্ট ব্যান্ডেল হয়ে হাওড়া চলে আসতাম। আমরা কিন্তু সকালবেলা অত সকালে 8:30টার কল্যাণী মাঝেরহাট ধরে বিবাদীবাগ এসে সব কিছু করে এখন তারপর দেন হাওড়া স্টেশনে যাচ্ছি। আর এখানে লঞ্চগুলো বেরিয়ে যাচ্ছে, এসছিল, এখন আবার বেরিয়ে যাচ্ছে গঙ্গার ওপারে যাওয়ার জন্য। একটা অসাধারণ ভিউ, আমার তো খুবই ভালো লাগছে, কারণ আমি এই ফার্স্ট হাওড়া এই এপার থেকে ওপার হলাম গঙ্গার, আর এই লঞ্চে এই ফার্স্ট, মানে অন্য জায়গায় চড়েছি কিন্তু এইখানে এই ফার্স্ট। তো চলো আমরা হাওড়া স্টেশনের দিকে রওনা দিই। Welcome to Howrah station. আমরা এখন স্টেশনে চলে এসেছি। আর চলে আসার পরে ফোন চেক করলাম, চেক করে দেখলাম আমাদের ট্রেন দেবে 18 নম্বরে। তার মধ্যে একটা ব্যাপার হয়েছে, আমাদের ট্রেন কিন্তু 3টে 5-এ ছিল, এখন SMS এসেছে যে ট্রেন ছাড়বে 7টা 20-তে, কারণ লাইনে কাজ হচ্ছে, 4-5 ঘন্টা ট্রেন লেট। এর আগের বারও শুনেছিলাম কথাটা, কিন্তু আমি ঠিক বিশ্বাস করিনি। তো আজকে ডাইরেক্ট SMS আসলো যে ট্রেন 3টে 5-এরটা ছাড়বে 7টা 20-তে। এখন দেখা যাক কি হয়, ভাগ্যে কি থাকে। যদি ভাগ্য ভালো থাকে তো 3টে 5-এ ছাড়বে, না হলে সেই সন্ধ্যেবেলা পর্যন্ত আমাদের বসে থাকতে হবে 18 নম্বর প্ল্যাটফর্মে। আর এই সে ট্রেন ঢুকবে হচ্ছে রাত্রির 10টা 40। তো দেখা যাক কি হয়, চলো আগে প্ল্যাটফর্মে যাই, তারপর আবার ব্যাক করছি। খুবই শোচনীয়, যেটা আশা করেছিলাম সেটাই হয়েছে। ট্রেন কিন্তু 3টে 5-এর বদলে 7টা 20-তে এন্টার করবে হচ্ছে হাওড়া স্টেশন, তারপর দেন রান করবে হচ্ছে দীঘার উদ্দেশ্যে। প্রায় 10টা 40 থেকে 11টা বেজে যাবে দীঘা ঢুকতে, মানে বুঝতেই পারছো। আর এখানে সব লোকের ভিড়, হাওড়া স্টেশন মানে লোকের তো ভিড় হবেই। আর আমরা বসেছিলাম ওখানে, কিন্তু ওখানে আর পারলাম না, না পেরে এইখানে হচ্ছে অবসর কক্ষ, waiting hall, upper class, sleeper class. এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, উঠে ওপরে রুম বলতে ওই ওয়েটিং হল যেখানে সবাই বসে, এসি লাগানো আছে ফুল, ওখানে নিয়ে নিয়েছি। আর
পেমেন্ট করেছি হচ্ছে 160 টাকা, 3টের থেকে 7টা পর্যন্ত 4 ঘন্টা 160 টাকা পেমেন্ট করেছি। পেমেন্ট করে তোমাদের ওখানে একটা বসার জায়গা মতন করেছি। তো এই হচ্ছে এখানে পেমেন্টের জায়গা, আর এই হচ্ছে তোমাদের আপার ক্লাস ওয়েটিং হল। মোটামুটি এখনও 4 ঘন্টা এখানে বসে থাকতে হবে। এসি ওয়েটিং হল দেখতে পাচ্ছ, এখানে সব হচ্ছে কান্ডারি আর শতাব্দীর লোকে ভর্তি, বসার জায়গা নেই। একটা সিটে 4 জন করে বসবে, তাও বসার জায়গা নেই, অর্ধেক লোক বাইরে দাঁড়িয়ে আছে। আর ওখানে কিন্তু টাইমিং দেওয়া আছে, টাইমিং দেখবো আর এখান দিয়ে বেরিয়ে যাবো। আমাদের 7টা পর্যন্ত টাইমিং দেওয়া, 4 ঘন্টা। আর ওখানে বসলাম প্রায় 1-1.5 ঘন্টা, মানে অনেকটা টাইম। তো চলো, এটা ভাগ্যে লেখা ছিল তার জন্য হলো। এখন দেখা যাক আমাদের ট্রেনটা আসুক, তারপর ভালোই ভালোই দীঘা পৌঁছাই। চলো এখন এখানে এখন ঘুমিয়ে পড়বো, তারপর আবার ব্যাক করছি ভিডিওটা।
এখন বাজে বিকাল 6টা বাজতে 10। এখনের হাওড়া স্টেশনের ভিউ তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণ একটা ভিউ। আর এখান দিয়েও কিন্তু তোমাদের গঙ্গার ওপারে পুরো সবকিছু দেখা যাচ্ছে। আর এই হচ্ছে এখন লাইট আস্তে আস্তে জ্বলে গেছে। এখানে একটা পুলিশের ইয়ের কাউন্টার আছে। আর এই হচ্ছে হাওড়া স্টেশনের শেড, যেখান দিয়ে ওপারে তোমাদের 1 থেকে 13 বা 14 পর্যন্ত হবে, তারপর এদিকে। আর আমাদের ট্রেন কিন্তু 18 বা 19-এ দেবে। এখান দিয়ে প্রায় আরো 1 ঘন্টা ওয়েট করে তারপর আমাদের বেরোতে হবে। আর সকাল আর বিকালের ভিউ অসাধারণ, হাওয়া দিচ্ছে একদম সেই ভিউ। ভেতরে এসির থেকে এইখানে মনে হয় ভালো। তো চলো, কান্ডারি এক্সপ্রেস 7টা 20-তে ছাড়ার কথা, কিন্তু এখন বোর্ডে বাজে 7টা 11, এখনো কোনো খবর নেই কান্ডারি এক্সপ্রেসের। সবাই চাতক পাখির মতন চেয়ে বসে আছে কখন দীঘা কান্ডারি এক্সপ্রেস এন্টার করবে, তারপর উঠবে, তারপর দীঘা যাবে। এখনো কোনো খবর নেই, দেখা যাক কি হয়। এখন বাজে হচ্ছে 8টা 15, আর প্রায় দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমাদের কান্ডারি এক্সপ্রেস হাওড়ার 19 নম্বর প্ল্যাটফর্মে এন্টার করছে। দেখতে পাচ্ছ এখন বাজে 8টা 15, 3টে 5-এর বদলে ট্রেন ঢুকছে এখন 8টা 15। 7টা 20 ক্যান্সেল, 7টা 20-র পরেও এখন বাজে 8টা 15, মানে তারপরেও 1 ঘন্টা লেট। এখন ঢুকবে, তারপর লোক উঠবে, তারপর কখন ছাড়বে কোনো ঠিক নেই। রাত্রিরে কখন দীঘা পৌঁছাবো আমার মাথা খারাপ। মানে সেই প্রতীক্ষা, সেই প্রতীক্ষা, এরকম প্রতীক্ষা মনে হয় এই ফার্স্ট। এই হচ্ছে সেই কান্ডারি এক্সপ্রেস এন্টার করছে।
তো ফাইনালি বলতে পারো দীঘার ওই কান্ডারি এক্সপ্রেস এন্টার করে গেছে। আমরা এখন আগে ট্রেনে উঠি, আমাদের কোচে উঠি, তারপর আবার ভিডিওতে ব্যাক করছি। ফাইনালি আমাদের কোচ C1 2728, বউ প্রথমে উঠলো। মানে ফাইনালি 6-7 ঘন্টা ওয়েট করার পরে এসি কোচে এন্টার করছি। ফাইনালি 8:35-এ কোচের ভেতরে, আর দীঘার এসির কোচে এই ফার্স্ট আমরা জার্নি করব। এই হচ্ছে কোচ আর এই হচ্ছে সিট। এখানে বিস্কুট আর কেক, মিষ্টি, আর এখানে একটা ইয়ে করা আছে খাওয়ার জন্য। আর এই হচ্ছে বউ, অবস্থা খারাপ। আর মোটামুটি এই ট্রেন কখন ঢুকবে কোনো ঠিক নেই। এখনো এসি চালায়নি, এসি চালাবে। তো এই হচ্ছে দরজা। ফাইনালি রাত 9:35-এ আমাদের কান্ডারি এক্সপ্রেস হাওড়া স্টেশন ছেড়ে দীঘার উদ্দেশ্যে রওনা দিল। এই 6 থেকে 7 ঘন্টা ওয়েট করার পরে হাওড়া থেকে কান্ডারি এক্সপ্রেস ছাড়লো। মানে দীর্ঘ প্রতীক্ষা, এরকম প্রতীক্ষা এর আগে কোনোদিনও করিনি। এখন কখন দীঘা ঢুকবে দেখা যাক। দীঘা যদি রাত্রির বেলা ঢোকে 1টা 2টোর সময়, তাহলে তো একদম বিদিকিচ্ছিরি অবস্থা। কারণ কোন হোটেলে যাব, কি করব কি না করব, এখন সবকিছু ওখানে গিয়েই ডিসাইড করব। আর হাওড়া স্টেশনের এখন রাত্রির 9:35-এর ভিউ। সিটে যাই, সিটে গিয়ে খাওয়া দাওয়া করি, তারপর আবার পরে ভিডিওতে ব্যাক করবো। এখন বাজে ঠিক রাত 11টা, আর আমাদের খাবার চলে এসছে। এখানে হচ্ছে একটা ডিম ভাত নিয়েছি আর কিছু সবজি দিয়েছে সঙ্গে। এখন খাবো, খেয়ে দে। এখন কতক্ষণ লাগবে জানি না, 2টো 3টে তো বাজবেই একদম আশা করা যায়, তার দেরিও হতে পারে, কম লাগলে তো ভালোই। তো চলো খাওয়াটা শুরু করা যাক। হলো ভাত, ডাল, আর এখানে একটা তরকারি আর একটা পিকেল, মানে আচার দিয়েছে একটা। আর এখানে হচ্ছে এক্সট্রা একটা ভাত দিয়েছে, আর ওখানে দিয়েছে হচ্ছে আমাদের মনে হয় সিঙ্গেল বা ডবল ডিম কিছু হবে, ডবল ডিমই হবে মনে হয়।
ডবল ডিম, পুরো সেদ্ধ ডিম ঝোলে দিয়ে দিয়েছে। আর রেলে তোমার প্যান্টিকারে খাবার এরকমই হবে। তো চলো খাওয়াটা শুরু করা যাক। তো ফাইনালি গাইজ এখন বাজে হচ্ছে রাত্রির 2:30। দেখতে পাচ্ছ তোমরা পেছনে যা ঘড়ি দেখতে পাচ্ছ ওখানে কিন্তু 10 মিনিট টাইম কম আছে। আমাদের ঘড়িতে কিন্তু রাইট টাইম 2:30 বাজে। আর এই মুহূর্তে কিন্তু ট্রেন এসে পৌঁছালো দীঘা। সামনেই কিন্তু জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে, লাইটিং সাজানো আছে। তো চলো আমরা আমাদের গন্তব্য দীঘায় ফাইনালি চলে এসেছি। এই দীঘার যাত্রাটা সারা জীবনে স্মৃতি হয়ে থাকবে যে রাত্রির 2:30টার সময় দীঘায় এসেছি। 6:30টার সময় আসার কথা, সেটা রাত্রির 2:30টার সময় এসেছি, জীবনে ফার্স্ট। চলো সামনে দেখতে পাচ্ছ তোমাদের আরো অনেকে আছে, আরো অনেকে ছিল, তো সবাই আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেছে। আর এখন কিন্তু ট্রেনের লোক উঠছে, জানি না এটা কটার ট্রেন, হয়তো সন্ধেবেলা যেটা 7টার সময় তোমাদের ছাড়ার কথা ছিল সেইটা হয়তো এখন ছাড়বে, মানে তখন যারা যাওয়ার কথা ছিল তারা মনে হয় এখন যাবে। এই দেখো ট্রেনে আবার লোক ভরে গেছে। এই হচ্ছে এটা কটার ট্রেন? এটা তোমাদের সন্ধ্যে 7:20।
আড়াইটে।
তোমরা শুনেই নিলে এটা হচ্ছে সন্ধ্যে 7:20-র রিটার্ন ট্রেন, যেটা এখন 2:32 বাজে, এখনো ছাড়েনি, আরো দেরি আছে ছাড়তে, তারপর গিয়ে এটা হাওড়া পৌঁছাবে। তো এই হচ্ছে এখন এই মুহূর্তে দীঘার ট্রেনের আপডেট। রাত্রির 2:30টার সময় দীঘা স্টেশনে লোকে লোক, প্লাস ট্রেনে সবাই উঠে গেছে হাওড়ার উদ্দেশ্যে। লাইফে ফার্স্ট এরকম এক্সপিরিয়েন্স হলো। এবং এখন যারা যারা দীঘা স্টেশনে আছে তাদের সবারই এটা হচ্ছে লাইফে ফার্স্ট। এর আগে মনে হয় না কোনোদিনও কারোর লাইফে হয়েছে এরকম, যে রাত্রির 2:30টার সময় এরকম করে দীঘায় এসছে বা যাচ্ছে। এই হচ্ছে দীঘা স্টেশনের ভিউ। সুন্দর হাওয়া দিচ্ছে গরমকালে, একদম অসাধারণ। কিন্তু ট্রেনের জন্য পুরো একদম সবার জীবনের একদম নতুন এক্সপিরিয়েন্স।
চলো সামনের দিকে এগোই। 7টা 20-র ট্রেন রাত্রির 3টের সময় হাওড়ার উদ্দেশ্যে রওনা দিল। এই হচ্ছে আমরাও এসছি এই ট্রেনেই, Kandari Express. এটাই রওনা দিচ্ছে হচ্ছে রাত্রির 3টের সময়। আমরা দীঘাতে এসছি ঠিক 2:25, 2:30, আর রওনা দিল এটা 3টে। এখন কখন ঢুকবে হাওড়া তার কোনো ঠিক নেই। দীঘা স্টেশন থেকে দীঘার জগন্নাথ মন্দির কিন্তু পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। আর যখন দীঘা স্টেশনে ট্রেন ঢুকবে তখন কিন্তু ট্রেনের সিটে বসেই দীঘার মন্দিরের ওপরের অংশটা পুরো পরিষ্কার দেখতে পাবে। এখন পুরো পরিষ্কার স্টেশন থেকে ভিডিও করতে পারছি। রাত্রি 3টের সময় পুরো লাইটিং দিয়ে সাজানো, অসাধারণ লাগছে। তো চলো এখন একটা হোটেলে ফোন করলাম। হোটেলে ফোন করার পরে উনি বলল দাঁড়াও আসছি। তো উনি আসছে। এখন সিচুয়েশান যা সেই হিসাবে কাজ করতে হবে। প্রায় 1300 থেকে 1500 টাকা আমাদের এক্সট্রা যাবে, কিছু করার নেই। তো আমাদের যেটা দুদিনের বুক আছে ওটা 10টা 10:30টার সময় ওখানে এন্টার করব। তো চলো উনি আসুক, এখান দিয়ে পেরোই, তারপর আবার ব্যাক করছি।
शुभ शुभ दिन आया शुभ घड़ी, शुभ शुभ दिन आया शुभ घड़ी, जय जगन्नाथ से गूंजा आसमां, उसे चारों धाम का पुण्य मिला, उसे चारों धाम का पुण्य मिला, जो कर ले पूर्ण तेरी परिक्रमा। मन में मृदंग बजे, बैकुंठ में शंख बजे, मंदिर है झूम रहा, अंबर से खुशियां बरसी। मिला तभी पुण्य हुए सभी धन्य, आकर तेरी शरणों में। जय जगन्नाथ हमें रहना आपके चरणों में, जय जगन्नाथ हमें रहना आपके चरणों में, जय जगन्नाथ हमें रहना आपके चरणों में, जय जगन्नाथ हमें रहना आपके चरणों में।
परिक्रमा पथ पे जो भी चला, द्वार खुला हर द्वार।
তো আমরা চলে এসেছি হোটেল প্রাপ্তি রিসর্ট। দেখতে পাচ্ছ সুন্দর গাছপালাতে ভর্তি, এখানে সুন্দর বসার জায়গা, আর এখান দিয়ে কিন্তু পুরো মন্দিরের ভিউ পরিষ্কার দেখা যাচ্ছে। এই হচ্ছে তোমাদের প্রাপ্তি রিসর্টের ভিউ। রাত্রি 3টে 3:30 বাজে। আর এখানে কিন্তু ফোন করলাম, যেটা বললাম যে একজন আসছে, তো উনি আসলো বাইকে, দুজন বসলাম, বসে সুন্দর চলে আসলাম। খুব বেশি হলে হেঁটে 750 মিটার, আর বাইকে আসলে তো ওখান দিয়ে সোজা ডাইরেক্ট একদম মন্দিরের পাশে। আর যারা স্টেশনে নেমে হেঁটে আসতে চাইছো, হেঁটে কিন্তু 10 মিনিট লাগবে। এই হচ্ছে ভিউ, এটা নতুন হয়েছে। আর বউ দাঁড়িয়ে আছে, সব এন্ট্রি হয়ে গেছে, এখন শুধু রুমে যাব। আমাদের বুকিং করাই ছিল। এই হচ্ছে সামনের এন্টার রিসেপশন। চলো এখন আমাদের এই হচ্ছে সিঁড়ি, আমাদের হচ্ছে মনে হয় সেকেন্ড ফ্লোরে 206 নম্বর রুম। সুন্দর সাজানো গোছানো। ফার্স্ট ফ্লোর, এটা ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে 206 নম্বর রুম, একদম নতুন হোটেল, অসাধারণ। এই হচ্ছে আমাদের রুম। আর এই হচ্ছে ব্যালকনি দিয়ে ভিউ, পুরো পরিষ্কার মন্দিরের ভিউ, একদম মন্দিরের গায়ে ঘেঁষানো। যারা নতুন দীঘায় আসতে চাইছো চটপট বুক করে নাও, এর লিঙ্ক নাম্বার সব আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ফটাফট বুক করে চলে আসো প্রাপ্তি রিসর্ট। এই হচ্ছে হোটেলের ভিউ, এখানে এসিও আছে। আর এই দাদা এত রাত্রির বেলা অনেক কষ্ট করে স্টেশন থেকে বাইকে করে আমাদের নিয়ে আসলো, অসংখ্য ধন্যবাদ দাদাকে।